আজকে ডিনারে বানাবো চিকেন আর কিছু সবজি দিয়ে পোলাও। ফার্স্টে চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিলাম, আর ওদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর সবজিগুলোও কেটে নিয়েছি, আর চালও ধোয়া হয়ে গেছে। মা আসলে দাঁত তুলে এসেছে, তো মা কিছুদিন রান্না করছে না, আমি করছি। তোজোকে মায়ের কাছে রেখে এসেছি, ও খুব সুন্দর খেলা করছে, আর আমি মাঝে মাঝে গিয়ে দেখে আসছি। তো ফার্স্টে পেঁয়াজটা ভেজে নিয়েছি, সবজিগুলো একটু ভেজে এবার ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে দেবো। আর এদিকে বানাবো একটুখানি চা, পুদিনা পাতা দিয়ে লিকার চা। বেশ ভালো লাগছে এই বৃষ্টির দিনে খেতে। তো প্রথমে পুদিনা পাতা একটু ফুটিয়ে নিই, তারপরে চা পাতা দিই। তো মায়ের জন্য বানাবো আবার দুধ চা, কেন কি মা আবার লিকার চা খায় না। তবে মা আবার চাটা ঠান্ডা করে খাবে, কেন কি এখন আবার গরম খাওয়া বারণ। আর মা তো পোলাও খেতে পারবে না, তাই মায়ের জন্য আবার একটু সেদ্ধ ভাত করলাম। তো রান্না বান্না সব কিছু কমপ্লিট করে তোজোর কাছে এলাম, ওকে ফিড করিয়ে একটু আদর করলাম। তারপরে আমরা খেতে বসে গেলাম, আর খুব ভালো হয়েছিল পোলাওটা খেতে। তো আজকের মিনি ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে পরের ব্লগে। Bye bye.